তো বন্ধুগণ, এখন আমরা nabadwip থেকে রওনা দিচ্ছি mayapur যাওয়ার জন্য। তো দেখুন এখানে কেমন প্রচণ্ড ভিড়, সেই ভিড়ের মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি লঞ্চ এবং নৌকার টিকিট কাটার জন্য। লঞ্চের টিকিট কাটার রেট হলো দশ টাকা প্রতি মানুষ এবং এবং নৌকার যাওয়ার জন্য প্রতি মানুষ প্রতি মাথা পিছু টিকিট ভাড়া হলো পাঁচ টাকা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের mayapur যাওয়ার উদ্দেশ্য। তো বন্ধুগণ, এই যে এটা আমাদের হলো mayapur যাওয়ার লঞ্চ টিকিট কাটার স্থান, যেখানে দশ টাকা প্রতি মানুষ। এবং আমরা আজকে যাব হলো নৌকার মাধ্যমে, যার রেট হলো পাঁচ টাকা প্রতি মানুষ। তো বন্ধুগণ, আমরা এগিয়ে যাচ্ছি নৌকার দিকে এবং লঞ্চে যাওয়ার রাস্তায়। তো দেখুন বন্ধুরা, নৌকা মাত্র একটি ছেড়ে ছেড়ে দিল।
সময় মতো পৌরকর জমা দিয়ে পৌরসভাকে নাগরিক পরিষেবা।
তো বন্ধুগণ দেখুন, আমরা এখন এগিয়ে আসছি, কিন্তু প্রচণ্ড রৌদ্র, কিন্তু নৌকা নেই একটাও। যেখানে আমরা দাঁড়িয়ে আছি মাত্র একটা লঞ্চ চলে যাচ্ছে, একটি নৌকা ফিরে আসছে। তো আমরা সেই নৌকাটাতে উঠবো যে নৌকাটিতে এখন মানুষ ফিরে আসছে। তো দেখুন বন্ধুগণ, আমার স্ত্রী, মাসি এবং আমার বাচ্চা রয়েছে। তো দেখুন কিভাবে নেমে আসছে লোকজন নৌকা করে। আমরা এই নৌকা করে যাব। প্রচণ্ড ভিড়, যাচ্ছে সবাই। ওই পাশ দিয়ে আমাদের স্বরূপগঞ্জ যাওয়া যাবে। তো আজকে আমরা শুধু কেবলমাত্র mayapur এর দিকেই যাব।